এজন্য আল্লাহ পাক বলেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতকে গণনা শুরু করে দাও, কশিন কালেও আমি আল্লাহর নিয়ামতকে তোমরা গণনা করে শেষ করতে পারবে না। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাকের অগণিত নাজ নিয়ামত, যেগুলির প্রশংসা করে আমি নাদান, আমার মতো গুনাহগার আল্লাহ পাকের গোলাম মৃত্যু পর্যন্ত যদি শুকরিয়া আদায় করে শেষ হবে না, ঠিক কিনা? তো যাই হোক, এই সূরার মধ্যে আটাত্তরটা আয়াত আছে, তিনটা রুকু আছে এবং এই সূরাটি মক্কি সূরা এবং কোরআন শরীফের পঞ্চান্ন নম্বর সূরা। এই সূরাটাকে বিশ্বনবীজি খুব মোহাব্বত করতেন, ভালোবাসতেন। একবার সাহাবায়ে কেরামদেরকে নবীজি সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনালেন। নবীজি সাহাবায়ে কেরামদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনালেন, কিন্তু সাহাবায়ে কেরাম চুপচাপ। এবার নবীজি বলে, আমার সাহাবারা, আমি তোমাদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনালাম, তোমরা তো কথা বললা না, চুপচাপ। কিন্তু আমি যখন তায়েফের জমিনে জিনদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শুনিয়েছিলাম, তারা চুপ ছিল না, তারা উত্তর দিয়েছিল। জিনদেরকে যখন নবীজি তায়েফের ময়দানে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনালেন, সাহাবায়ে কেরামদেরকে যখন নবীজি সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনালেন, সাহাবায়ে কেরাম চুপচাপ। আজকে যেমনি করে আমি বয়ান করতেছি আপনারা চুপচাপ আছেন, ঠিক কিনা? এবার তায়েফের জমিনে নবীজি যখন জিনদেরকে কোরআন এ সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনালেন, যেই নবীর কাছে কোরআন নাজিল হয়েছে সেই নবীর সূরাতুর রহমান কত সুন্দর, আল্লাহু আকবার। একটি দুর্বল বর্ণনায় আছে, হাসরের ময়দানে জান্নাতের বাসিন্দাদেরকে স্বয়ং আল্লাহ পাক সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবেন, সুবহানাল্লাহ। দুর্বল বর্ণনায় আছে যে হাসরের ময়দানে আল্লাহ পাক যারা জান্নাতি হবে তাদেরকে নিজে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবেন। যেই নবীর কাছে আল্লাহ পাক কোরআন নাজিল করলেন, ওনার তেলাওয়াত কত সুন্দর। শুধু সাহাবায়ে কেরাম নয়, যখন নবীজি কোরআন তেলাওয়াত করতেন মক্কার মুশরিকরা, কাফেররা, মদিনার মুশরিকেরা মসজিদে নববীর দেয়ালের সাথে কান পেতে তেলাওয়াত শুনতো, ঠিক কিনা? কিন্তু মানুষরা মন্দ বলবে বলে ঈমান আনে নাই, কিন্তু অনেকে ঈমান এনেছে, ঠিক কিনা? এবার নবীজি বলে, আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন তায়েফের ময়দানে জিনদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শুনিয়েছিলাম, তারা চুপ ছিল না, তারা উত্তর দিয়েছিল। নবীজি যখন পড়তেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, আর জিনেরা বলতো লা বিশাইইন মিন নিআমিকা, লা বিশাইইন মিন নিআমিকা রাব্বানা নুকাযযিবু লাকাল হামদু। কারণ এই আয়াতের অর্থ হলো, ও জিনেরা ও মানুষেরা, আমি আল্লাহর কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? নবীজি যখন এই আয়াতটা তেলাওয়াত করতেন, জিনেরা সঙ্গে সঙ্গে বলতো, আল্লাহ আপনার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। আজকে সংবাদ দিচ্ছে, আজকে ঘোষণা দিচ্ছে, আমরা জিনের গোষ্ঠী আপনার কোনো নিয়ামতকে অস্বীকার করার শক্তি আমাদের নাই, জু আমাদের নাই। সকল নিয়ামতের সকল কিছুর মালিক একমাত্র আপনি আল্লাহ, ঠিক কিনা? সকল জিনেরা ঘোষণা দিয়েছে, সকল প্রশংসা, সকল নিয়ামতের মালিক একমাত্র আপনি। আমার প্রিয় ভাইয়েরা, এখন আমাদের জানতে হবে এ সূরাটার শানে নজুল কি, প্রেক্ষাপট কি, কোন প্রেক্ষাপটে আল্লাহ পাক এই সূরাটা নাজিল করেছেন। বিশ্বনবীজি মক্কার মুশরিকদেরকে দাওয়াত দিতেন যে আল্লাহর ইবাদত করো, আল্লাহ পাকের জিকির করো, আল্লাহর পায়ে সেজদা করো। এভাবে বলতে বলতে এক পর্যায়ে বললেন, রহমানের ইবাদত করো, রহমানের জিকির করো, রহমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়ো। এই কথা যখন নবীজি বললেন, মক্কার মুশরিকরা বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মুশরিকরা বলল, মুহাম্মদ, দীর্ঘদিন যাবৎ তুমি বলতেছো আল্লাহর কথা, এখন আবার নতুন কথা বলতেছো রহমান। রহমানকে আমরা চিনি না, রহমানকে আমরা জানি না। মক্কার মুশরিকরা বলল, মুহাম্মদ, আগে বলছো আল্লাহর কথা, এখন বলো রহমানের কথা, রহমানকে আমরা চিনি না, জানি না। ওয়াইযা কিলা লাহুম উসজুদু লিররহমানি ক্বালু ওয়ামার রহমান। বিশ্বনবীজি যখন মক্কার মুশরিকদেরকে বললেন রহমানকে সেজদা করো, মূর্তিকে সেজদা বাদ দাও, রহমানকে সেজদা করো, মক্কার মুশরিকরা বলতে লাগলো, রহমানকে আমরা চিনি না, রহমানকে আমরা জানি না। এই কথা যখন মক্কার মুশরিকরা বলল, আল্লাহ পাক বলল, মক্কার মুশরিকরা, রহমানকে জানো না, রহমানকে চিনো না, তোমাদেরকে জানানোর জন্য আমার হাবিবের কাছে সূরাতুর রহমান আমি নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। মক্কার মুশরিকদেরকে জানানোর জন্যই যে আমি রহমান, আমি শুধু রহমানই নই, আল্লামাল কোরআন, আমি কোরআন নাজিল করেছি, কোরআন শিক্ষা দিয়েছি, খলাকাল ইনসান, মানুষও আমি বানিয়েছি। এবার আল্লাহ পাক বললেন, শুনো, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, মক্কার মুশরিকরা শোনো, আমার পরিচয় শোনো। পুরা সূরাতুর রহমানটা আল্লাহ পাকের পরিচয়, পুরা সূরাতুর রহমানটা আল্লাহ পাকের পরিচয়। আল্লাহ পাক মক্কার মুশরিকদেরকে জানায় দিলেন, মক্কার মুশরিকরা শোনো, তোমরা রহমানকে চিনো না, আমার পরিচয় শোনো। আমি হলাম রহমান, আমি আর রহমান, আমি দয়ার সাগর, মায়ার সাগর। শুধু দয়ার সাগর হয়ে বসে থাকি নাই, আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি, আমি কোরআন নাজিল করেছি, শুধু কোরআন শিক্ষা দিয়ে বসে থাকি নাই, খলাকাল ইনসান, আমি মানুষও সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ পাক বলেন, শুধু মানুষ সৃষ্টি করে আমি বসে থাকি নাই, আমি মানুষকে বয়ান শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীজি এই সূরাটিকে এই সূরাটিকে খুবই মহাব্বত করতেন। এবার ইমাম বাইহাকি হাদিস বর্ণনা করেন যে ইন্না লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কোরআন সূরাতুর রহমান। প্রত্যেকের জন্য একটা করে নববধূ আছে, আর কোরআনুল কারীমের নববধূ হলো সূরাতুর রহমান। প্রত্যেক জিনিসের সাজ আছে, সুন্দর আছে, সরঞ্জাম আছে, সাজ আছে, আর কোরআন শরীফের সাজ সৌন্দর্য হলো সূরাতুর রহমান। এবার আমাদের বোঝার বিষয় হলো একশত চোদ্দ সূরার ভিতরে বিশ্বনবীজি যে বললেন ইন্না লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কোরআন সূরাতুর রহমান, যে সূরাতুর রহমান হলো কোরআনে কারিমের আরুস। আরুস মানে বাসর রাত, তার মানে সকল জিনিসের সৌন্দর্য আছে। কোরআনে কোরআনুল কারিমের সৌন্দর্য হলো সূরাতুর রহমান। এবার আমাদের জানার বিষয় হলো বাকি সূরাগুলোকে না বলে বিশ্বনবীজি সূরাতুর রহমানকে কেন বললেন? মুআজ্জাজ হাজিরিন, বাসর রাতের সাথে তুলনা করা হয়েছে কেন? বাসর রাত্রে যেমনি করে নববধূ বেনারসি শাড়ি পরে, হাতে পায়ে আলতা মেখে, সুন্দর সুন্দর গয়নাকাটি পরে নিজেকে উজাড় করে সাজায়, তো আল্লাহ পাকও দুনিয়াতে আমাদেরকে কি নিয়ামত দিয়েছেন এবং মরণের পর জান্নাতে আল্লাহ পাক কি নিয়ামত দিবেন, সেই নিয়ামতের কথা বলে এই সূরাটাকে আল্লাহ পাক উজাড় করে সাজিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবীজি বলেছেন ইন্না লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কোরআন সূরাতুর রহমান। প্রত্যেক জিনিসের একটি করে নববধূ আছে, আর কোরআনের নববধূ হলো সূরাতুর রহমান। তো যাই হোক, বিশ্বনবীজি এই সূরাটিকে খুবই পছন্দ করতেন। এবার আল্লাহ পাক মুশরিকদেরকে পরিচয় দিলেন, আমি রহমান, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর। আল্লাহ পাকের দয়ার শেষ নাই, মায়ার শেষ নাই, ঠিক কিনা? ওয়াসিয়াত রহমাতি কুল্লা শাই, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া সকল জায়গায় বিরাজমান, ঠিক কিনা? এই যে আজকে আমরা মাহফিলে এসেছি কার দয়ায়? ফিরে যাব বাড়িতে কার দয়ায়? বেঁচে আছি কার দয়ায়? আল্লাহ পাকের দয়ায়। মনে রাখতে হবে, আল্লাহ পাকের দয়া ছাড়া গাছের একটি পাতা ঝরে না, আল্লাহ পাকের দয়া ছাড়া আসমান থেকে বৃষ্টি পড়ে না, আল্লাহ পাকের দয়া ছাড়া কোনো মানুষের এক ফোঁটা শ্বাস নেওয়ার শক্তি নেই, ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ রব্বুল আলামিন হলেন দয়ার সাগর, মায়ার সাগর। আল্লাহ পাক বলেন আমি আর রহমান, আমি রহমান, আমি দয়ার সাগর, মায়ার সাগর, আমার মতো দয়া দুনিয়ার মধ্যে আর কারো নাই, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক আরশের মধ্যে লিখে রেখেছেন ওয়াসিয়াত রহমাতি, ওয়াসিয়াত রহমাতি সাবাকাত রহমাতি আলা গদাবি। আল্লাহ পাক আরশের মধ্যে লিখে রেখেছেন আমার রাগও আছে, দয়াও আছে, কিন্তু আমার রাগের চাইতে দয়া বেশি। আল্লাহ পাক কি রেখেছেন যে সাবাকাত রহমতি আলা গদাবি, আমার রাগও আছে, আমার আমার দয়াও আছে, কিন্তু আমার রাগের চাইতে দয়া বেশি। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আমি আমাকে কত ভালোবাসি, আমার মা বাবা আমাকে কত রকম ভালোবাসে, তার চাইতে হাজার গুণ বেশি আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, ঠিক কিনা? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নার। মা বাবা সন্তানকে কত রকম ভালোবাসে, তার চাইতে হাজার গুণ বেশি আল্লাহ পাক তার বান্দাদেরকে ভালোবাসেন। আমার প্রিয় ভাইয়েরা, দেখবেন একজন মা, জনম দুঃখিনী মা, দশ মাস দশ দিন সন্তানটাকে গর্ভধারণ করেছেন, কষ্ট করে প্রসব করেছেন, সেই সন্তানটা হারায় গেলে, সন্তানটা হারায় গেল, মা কান্না করতে করতে চোখের কোনায় গা হয়ে গেছে। প্রসবের কত কষ্ট ছিল, শুধু প্রসব বেদনা নাই, শুধু ক্ষান্ত না, জন্ম হওয়ার পর বাচ্চাকে আড়াই বছর দুধ খাওয়ালো কে? আল্লাহ পাক বলেন বাবার চাইতে মায়ের হক বেশি। হামালাতু উম্মুহু, এক নম্বর আল্লাহ পাক বলেছেন মা তোমাকে পেটে ধারণ করেছে, বাবা তোমাকে পেটে ধরে নাই। দুই নম্বরে বলেছেন ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট, বোঝার পর বোঝা, যন্ত্রণার পর যন্ত্রণা। দশ মাস দশ দিন মা সহ্য করেছে, বাবা সহ্য করে নাই, ঠিক কিনা? তিন নম্বরে আল্লাহ পাক বলেন ওয়াফিসালুহু ফি আমাইন, লাগাতার দুই বছর বাবা দুধ খাওয়াই নাই, দুধ খাওয়ালো কে? মা দুধ খাওয়াইছেন। আমার প্রিয় ভাইয়েরা, নবীজি বলেন লাউ কাতাতা জিলদাক, আমার উম্মতেরা রে, তুমি যদি তোমার চামড়া কেটে রোদে শুকে মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দাও, ওই যে ছোটবেলায় এক ডুক দুধ পান করেছিলা, সেই এক ডুক দুধের ঋণ তুমি শোধ করতে পারবা না। ওই মা আমাদেরকে যখন প্রসব করেছেন, মেডিকেল সায়েন্টিস্টরা বলে একজন তাজা মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে। একজন তাজা মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে। পঁয়তাল্লিশ ইউনিটের বেশি যদি ব্যথার মাত্রা হয়ে যায়, মানুষটা মরে যাবে, নইলে জমিনে বেহুশ হয়ে পড়ে যাবে। আমার প্রিয় ভাইয়ের, আমাদের মা যখন আমাদেরকে প্রসব করলেন, পঁয়তাল্লিশ ইউনিট নয়, মা আমাদেরকে প্রসব করতে গিয়া সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছেন। আল্লাহু আকবার। সাতান্ন ইউনিট ব্যথা, যেই ব্যথাটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার শরীরের বিশটা হাড্ডি ভেঙে গেলে যত কষ্ট, তার চাইতে বেশি কষ্ট। তো যে কথা বলতেছিলাম, ওই জনম দুঃখিনী মা এত কষ্ট করে বাচ্চাকে প্রসব করেছেন, ওই মার সন্তানটা যদি হারায় যায়, দীর্ঘদিন সন্তানটাকে মা পান না, কান্না করতে করতে চোখের কোনার মধ্যে গা হয়ে গেছে। আবার দীর্ঘদিন সন্তানটাকে পাওয়ার পর মা যতটুকু খুশি হবে, একটা পথ ভোলা বান্দা যদি আল্লাহ পাকের দিকে চলে আসে, আল্লাহ পাকের রহমতের ছায়া তুলে চলে আসে, নামাজি হয়ে যায়, বেনামাজি থেকে নামাজি হয়ে যায়, বেজিকির থেকে জিকিরওয়ালা হয়ে যায়। ওই যে মা সন্তান পাওয়ার পর যতটুকুন কষ্ট, যতটুকুন খুশি হয়েছে, আল্লাহ পাক ওই বান্দার প্রতি তার চাইতে বেশি খুশি হয়ে যান, তার চাইতে বেশি খুশি হয়ে যান। কারণ আল্লাহ পাকের দয়া অনেক বেশি। আল্লাহ পাক রহমান, দয়ার সাগর, মায়ার সাগর, তার দয়ার শেষ নাই, মায়ার শেষ নাই। এক ব্যক্তি তার সন্তানদেরকে বলল, আমার সন্তানেরা, আমি মরে যাওয়ার পর আমি নাফরমান, আমি আল্লাহ পাকের হুকুম মানি নাই, আমি মরে যাওয়ার পর তোমরা লাকড়ি সংগ্রহ করে আগুন জ্বালিয়ে আমার ছাইটাকে ভালোভাবে পিসা বাতাসে উড়াইয়া দিও।
এবার কিছুদিন পর বুখারী শরীফের হাদিস, ওই লোকটা মারা গেল। তার সন্তানেরা ওসিয়ত পালন করবার জন্য লাকড়ি সংগ্রহ করে এবার আগুন জ্বালালো। আগুন জ্বালানোর পর তার বাবার লাশটাকে ভালো মতন পোড়াইছে। ভালো করে পোড়ানোর পর যখন ছাই হইল, ছাইটাকে বাতাসে পিসা ভালো করে পিসা বাতাসের মধ্যে উড়াইয়া দিছে। আমার প্রিয় ভাইরা আমার, আপনাদের বলতে হবে, ওই ছাই থেকে মানুষ বানানো আল্লাহর পক্ষে সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। আপনি পানিতে ভেসে যান, যেখানে আপনাকে পুড়িয়ে ছাই বানিয়ে দেওয়া হোক, সেখান থেকে আল্লাহ পাক মানুষ রূপে আবার তাকে দাঁড় করাবেন, ঠিক কিনা? এজন্য যখন আমরা মানুষের মানুষ মারা যায়, কবরের মধ্যে যখন মাটি দেয়, আমরা কি বলি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়াটা আমরা পড়ি কেন? যে মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, পরিশেষে তোমাকে আবার মাটি থেকে তোলা হবে, ঠিক কিনা? ওই লোকে তার সন্তানদেরকে বলল, আমার সন্তানেরা, আমি মরে যাওয়ার পর আগুন জ্বালায় লাকড়ি সংগ্রহ করে আমাকে পোড়াইয়া যে ছাইগুলি হবে, ছাইগুলিকে পিসা বাতাসে উড়াইয়া দেবা। সন্তানেরা বলল, আব্বা কেন? ওই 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 সন্তানের বাবা বলল, বাবারে শোনো, আমি হলাম না ফরমান, আমাকে যদি তোমরা ছাই বানায় বাতাসে উড়াইয়া দাও, কঠিন মুসিবতের দিনে হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে আমার দাঁড় হতে হবে না। এবার এবার যখন তার সন্তানেরা পুরাইয়া ছাই বানায় বাতাসে উড়াইয়া দিল, আল্লাহ রব্বুল আলামিন এবার ওই ছাইগুলিকে বললেন, আমার ছায়ারা, তোমরা ওই মানুষ রূপে দাঁড় হয়ে যাও। এবার যখন দাঁড় হয়ে গেল, ওই মানুষটা রূপ হয়ে গেছে। এবার আল্লাহ পাক বললেন, আমার বান্দা তুমি বলো, কেন তুমি তোমার সন্তানদেরকে বলছিলা আগুন দিয়া পোড়ানোর জন্য? তুমি কেন বলছিলা তোমার সন্তানদেরকে আগুন দিয়া পুড়ে ছাই বানায় পিসা বাতাসে উড়াই দেওয়ার জন্য? ওই ব্যক্তি বলল, আল্লাহ আমি হলাম গুনাহগার, আমার মতো নাফরমান কেউ নাই। আল্লাহ আমি আপনার কোনো হুকুম মানি নাই। আমি চিন্তা করেছি যদি আপনার সামনে দাঁড় হয়ে যায় জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই, ঠিক কিনা? ওগো আল্লাহের জন্য আমি আমার সন্তানদেরকে বলেছি তারা যেন লাকড়ি এনে আগুন জ্বালায় ছাইগুলিকে বাতাস ভালোভাবে পিসা বাতাসে উড়ায় দেয়। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি হলাম রহমান, আমি হলাম দয়ার সাগর, মায়ার সাগর। আমার রহমতের সাগরে ঢেউ উঠে গেছে, যা যা তোকে আমি জীবনের তরে একেবারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।